শুরু হয়ে গেল ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমী বনাম পাথরঘাটা বরগুনার প্রীতি ফুটবল ম্যাচ।
মাঠটা একটু ছেড়ে দেন। আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তারা খেলা শুরু হয়ে গেল।
আপনারা দেখছেন গুলাম সবুর টুলু বনাম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ম্যাচ।
আক্রমণে যাচ্ছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি মধ্য মাঠ থেকে আক্রমণের চেষ্টা দেখে নিতেন ব্যাক পাস 14, দেখা যাক চমৎকার করে আড়াআড়ি পাস দিলেন যশোবৃত্ত খেলোয়াড়, চমৎকার করে বাড়িয়েছেন, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় না থাকার কারণে বল থেকে কোনো আক্রমণ চালাতে পারলেন না।
সাদা জার্সি পরে খেলছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, অপরদিকে লাল জার্সি পরে খেলছে গোলাম হোসেন টুলু বরগুনা পাথরঘাটার দলটি। সামনের দিকে দেওয়ার চেষ্টা, সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা, বল পেয়েছে আবারও ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির একজন খেলোয়াড়, সেখান থেকে খেলা পরিচালকের বাঁশি।
এই মুহূর্তে প্রতিহত করার চেষ্টা করছে বিপদ কাটি, কিন্তু ততক্ষণে জনাব শফিকুল ইসলাম তার লম্বা বাঁশি, বিশেষ করে যারা সিরিয়াল আয়নার কথা মনে আছে।
প্রথম ফ্রি কিক অনুকূলে ব্যারিস্টার সুমন একাডেমি। দেখা যাক কে কি করবেন। মধ্যমণি সুমন নাম্বার 9, তিনি কিন্তু হেড করার জন্য চেষ্টা করবেন। ম্যাচের শুরুতেই আক্রমণ, কোনটা প্রতিপক্ষ, সেখানে কিন্তু প্রতিহত করলেন। Back to the centre again, back pass করবেন, বল রাখতে পারলেন না, মাঠের বাইরে থ্রোয়িং গোলাম সবুজ একাডেমির পক্ষে।
তো খেলার ফলাফল ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি 0, অপরদিকে গোলাম সবুর টুলু 0।
4-4-2 ফরমেশনে খেলছে সুমন একাডেমি। কিছুটা অ্যাটাকিং মাইন্ডসেট যারা কিন্তু সারা দেশের সব জায়গায় খেলে থাকেন, সবার খ্যাতাতে জানাচ্ছি আজকের এই ম্যাচটি 117তম ম্যাচ যিনি খেলছেন এই সুমন, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড় থেকে পাথরঘাটা, সব জায়গাতেই দোলা দিচ্ছে ফুটবল।
সাদা জার্সি পরে খেলছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, অপরদিকে লাল জার্সি পরে খেলছে গোলাম সবুর টুলু পাথরঘাটা বরগুনা বরিশাল। অপরদিকে আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি এসেছে সিলেটের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা থেকে। আপনারা দেখছেন জমজমাট প্রীতি ফুটবল ম্যাচ।
ফুটবলের নতুন নবজাগরণের সেই কান্ডার সুমন যিনি আজ খেলছেন, ওদিকে কিন্তু আক্রমণের পাথরঘাটা হেড করলেন, এখনো আক্রমণের ডান পাশ থেকে সজোরে শট কিন্তু পায়ে হয়নি, ব্লক করলেন। সমস্যাটা ফুটবল কাউন্টার আগে যাওয়ার চেষ্টা সুমন একাডেমি, সেখানে রেফারি কল,
প্রিয় দর্শক, স্কোরিং যাচ্ছে প্রায় 0-0।
গোলকিপার তিনি
সৈকত দলীয় গোলরক্ষক সৈকত।
আমাদের দেশে হবে সেই ছেলে তবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা মাইকে সবাই নাম বলতে চাই, কিন্তু না, কাজই বলে দেবে আপনার নাম, কর্মই বলে দেবে আপনার ধর্ম। আর আজকের এই চমৎকার অংশগ্রহণ এই মুহূর্তে কিন্তু উভয় দলের সমানে সমান আক্রমণের চেষ্টা পাথর ঘাটা, দেখা যাক, কিন্তু প্রতিহত করলেন রক্ষণভাগের একজন খেলোয়াড়। আমরা মসজিদের আজান এবং নামাজের জন্য আমরা 5 মিনিট বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবারও আপনাদের নিয়ে আমরা এই মাঠে ফিরব। ধন্যবাদ।
তো দর্শক আপনারা দেখছেন আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমী বনাম গোলাম সবুর টুলু স্পোর্টিং ক্লাব বরগুনা। এটা হচ্ছে পাথরঘাটাতে। সাদা জার্সি পরে খেলছে আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, অপরদিকে লাল জার্সি পরে খেলছে গোলাম হোসেন টুলুর স্পোর্টিং ক্লাব, যেটি পাথরঘাটাতে। তো খেলার ফলাফল 0-0। এখনো কোনো দল গোলের দেখা পায়নি, মাত্র শুরু হলো খেলা। খেলা পরিচালকের বাঁশি এবং অফসাইডের পাদে পড়লেন লাল জার্সি দলের খেলোয়াড়, অর্থাৎ পাথরঘাটার খেলোয়াড়রা কিন্তু অফসাইডের পাদে পড়লেন। তো খেলার ফলাফল যেটি বলছিলাম 0-0। বল পেয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি লম্বা খেলোয়াড় বিপ্লব, বিপ্লব থেকে আবারও বল পেয়েছে সিফাত, সিফাত ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সিফাত দিয়েছেন সামনের দিকে, উদ্দেশ্য ছিল সেখানে রকিব, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে ভুল পাসের কারণে। থ্রোয়িং গোলাম মুসাদ দুলু একাদশের অনুকূলে। আমাদের সাথে ইস্তিফাই দেন সামন থেকে নে বল চলে গেল আবারও মাঠের বাইরে। তো আমাদের সাথে আপনারা যারা এই দেশ এবং প্রবাস থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে বলবো আমাদের লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। আপনাদের এই শেয়ারের মাধ্যমে কিন্তু দেশ এবং প্রবাসে যে সকল ফুটবল প্রেমী ভাইরা রয়েছেন তারা ম্যাচটি দেখতে পারবেন। তো দেখছেন সাদা জার্সি পরে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমী খুবই সুন্দরভাবে আদান প্রদানের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক গোল হবে কিনা। গোলকিপারের সাথে অনেকটাই জটলা বেঁধেছিল, কিন্তু না, সেখান থেকে ক্লিয়ার করলো গোলকিপার। খেলার ফলাফল যা ছিল তাই।